সেই সকল আলু চাষি এবং আলু ব্যবসায়ীদের জন্য ব্যাড নিউজ। যারা আলু কিনে রেখেছেন বা স্টোরে আলু মজবুত করে রেখে দিয়েছেন ভালো প্রফিটের আশায়, তো তাদের জন্য বড় ধরনের একটা ব্যাড নিউজ, সেটা হয়তো আপনারা হয়তো অনেকে অবগত আছেন এবং অনেকে হয়তো অবগত নেই। তো তাদের জন্য আজকে আমি সর্বশেষ কোল্ড স্টোরে আলুর বাজারের আপডেট জানাবো। বগুড়া শিবগঞ্জ উপজেলার যে কোল্ড স্টোরগুলো রয়েছে সেগুলো সর্বশেষ আপডেট আপনাদের সাথে একসাথে শেয়ার করব। এবং এছাড়াও আপনাদেরকে আর একটা নিউজ দিতে চাই, সেটা হচ্ছে যে যারা আলু বুকিং আগাম দিতে চাচ্ছেন তারা একটু সাবধানতার সাথে আলু বুকিং দেওয়ার চেষ্টা করবেন। বর্তমানে কিন্তু আলুর বাজারের পরিস্থিতি খুবই খারাপ, তারপরেও আপনারা তো আলু লাগাবেন, যারা আলু লাগাবেন তারা অবশ্যই বুঝে শুনে তারপর আলুর বীজ ক্রয়ের জন্য আগ্রহ প্রকাশ করবেন। তো আজকে সর্বশেষ বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার সর্বশেষ কোল্ড স্টোরে আলুর স্টিক জাতের আলুগুলো সর্বোচ্চ বাজার ৫৩০ টাকা এবং সর্বনিম্ন বাজার হচ্ছে ৫০০ টাকা বস্তা। আলু চাষি এবং আলু ব্যবসায়ীরা যেটা মনে করে আলু স্টোর করে রেখেছিল তার কিন্তু বিপরীত হচ্ছে। অনেকে বড় বড় ঋণ নিয়েছে, বড় বড় লোন নিয়েছে, যেগুলো আসলে মেটাতে এবার হিমশিম খেতে যাচ্ছে এই সকল আলু চাষি এবং আলু ব্যবসায়ী। যাই হোক, বর্তমানে যে আলুর বাজারের আপডেটটা ছিল সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। পরবর্তীতে আরও আপডেট আসবে আলুর বিষয়ে, তবে অবশ্যই এই চ্যানেলের সাথেই থাকবেন, আমি আপনাদের সাথে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য।